আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। দেখেন আজকে আমাদের আরও কিছু নতুন ড্রেস কিন্তু রিস্টক হয়ে গেছে। এখানে আগেরও কিছু ডিজাইন আছে, সাথে হচ্ছে আপনার নতুনও কিছু ডিজাইন কিন্তু আসছে। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলা যারা নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। খুব সুন্দর এই ইয়েলো কালারটাও কিন্তু আপুদের খুব পছন্দ ছিল। এরপর হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা আজকের এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি এই ড্রেসটা। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। প্রতিটা ড্রেসই খুবই সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। এই যে এই কালারটা পাচ্ছি আমরা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে পাচ্ছি। আর হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা হিট আমাদের একটা ডিজাইন, হিট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি এটা। এরপর হচ্ছে এটা থাকছে আরেকটা ডিজাইন, এটাও হিট ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে আর আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর হচ্ছে আমাদের এই শিফন ওড়নার ড্রেসটা, এই শিফন ওড়নার এই ড্রেসটাও কিন্তু রিস্টক হয়ে গেছে। খুব সুন্দর একটা শিফন ওড়নার মধ্যে আমরা এই ড্রেসটা পাচ্ছি। যারা যারা এটা নিতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে দিতে হবে আমাদেরকে, আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুব সুন্দর একটা শিফন ওড়নার মধ্যে এই ড্রেসটাও আমরা পাচ্ছি। সাথে হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন ছিল, যেটা হচ্ছে এটা, এটাও শিফন ওড়নার মধ্যে থাকবে, এটাও শিফন ওড়নার মধ্যে থাকবে। খুব সুন্দর এই ড্রেসগুলা, একটা চেয়ে একটা সুন্দর। এগুলো আমাদের পেজে লাইভ করা আছে, পিকচার আপলোড করা আছে, আপনারা এগুলা দেখে দেখে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। এটার হচ্ছে, এটাও শিফন ওড়না আছে, এটার কটন ওড়না আছে, শিফন ওড়না আছে, এটারও কটন ওড়না আছে, এটার কটন ওড়না আছে, শিফন ওড়না আছে, দুইটাই আমরা পাচ্ছি কিন্তু এখানে। এরপর হচ্ছে গিয়ে আরও কিছু শিফন ওড়নার ড্রেস আছে, যেটা হচ্ছে এটা, এটাও হচ্ছে শিফন ওড়নার মধ্যে থাকবে। খুব সুন্দর একটা শিফন ওড়নার মধ্যে পাচ্ছি আমরা এগুলা। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। ওয়াও, এই দুপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা দিছে এই শিফন ওড়নাটা, এত সুন্দর দুপাট্টা। ওয়াও, এগুলা কিন্তু মিস করা যায় না, মিস করা যায় না পুরা, এগুলো মিস করলেই শেষ কিন্তু। এত সুন্দর সুন্দর ড্রেস আসছে মাশাআল্লাহ, একটা চেয়ে একটা সুন্দর। এই যে এটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে পাচ্ছি। এগুলো কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের পেজ থেকে এই ড্রেসগুলো আপুরা। খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে আপনারা পাচ্ছেন, ঝটপট কিন্তু ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে।